আবারও দর্শক ভাইয়ের চোখ জোড়ানো পাবনা জেলা চ্যালেঞ্জ করা দুটা বকনা নিয়ে আসি, খুব সুন্দর হাই কোয়ালিটি। এর উপর ধরে নেন বাংলাদেশে বকনা তৈরি হয় না, এগুলো সর্বোচ্চ দুধের রেকর্ডটা বেশি হয় বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা, এই ধরনের গরু কিভাবে মিলে নেন ভাই?
এই ধরনের গরু খুব ধরে নিলে কষ্ট সাধন করে মিলানো হয়েছে, এগুলো গরু সচরাচর খুব কম পাওয়া যায়।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের আল্লাহর রহমতে ভালো আছে।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব সাইডেও বলা যায় মদিনা ডেয়ারি ফার্ম, এবং এখানে গাভী সিমেন্ট মিল আছে, এই সিমেন্ট মিলের পিছন সাইডে এটা হলে মদিনা ডেয়ারি ফার্মে পড়ে।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন?
আজকে টপ কোয়ালিটি বাংলাদেশ আবার চোখ জোড়ানো তিনটা বাচ্চা নিয়ে আসি, দর্শকেরা দেখলেই বুঝতে পারবেন যে জাতে মানে গুণে কেমন। তারপর আমার কাছ থেকে ভিডিও দেখে চয়েস হলে দরদাম হবে কালেকশন করবেন, শুধুমাত্র ভোটার আইডি কার্ডের ছবি দুপাশের ছবি তুলে দেবেন। আর ট্রান্সপোর্টের যেহেতু আমাদের গাড়ি, আগে গাড়ি ভাড়াটা বুকিং করবেন, ইনশাল্লাহ ওনার বাসায় যা নামাই দিয়ে আমি টাকা নিয়ে আসবো।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান,
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এসিআই কোম্পানির বাচ্চা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হাই কোয়ালিটি। আবারও চোখ জোড়ানো তিনটা বাচ্চা নিয়ে আসি দর্শকের মাঝে, এবং ইনশাল্লাহ দর্শকেরা দেখলেই বুঝতে পারবে গরুর মান এবং জাত কোয়ালিটি কেমন, আমার কাছে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়সটা আছে 8.5 মাস, 9 মাস পড়ছে।
8.5 থেকে 9 মাস বয়স হবে।
জি
তলার বৈশিষ্ট্যটা যদি আমরা দর্শকদেরকে একটু দেখাই,
আচ্ছা দেখান দর্শকের তলার বৈশিষ্ট্যটা দেখান।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে। নিপুল চারটা চার জায়গায় অনেক বড় বড়।
জি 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 জি
এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি জি জি
বয়স আছে 8 থেকে 9 মাস।
জি।
দামটা কেমন নেবেন ভাই?
এটার দাম চাচ্ছি 86,500 টাকা।
86,500 টাকা দাম রাখছেন।
সিঙ্গালে সিঙ্গালে
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি নিতে পারবে।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, মানে এক একটার থেকে এক একটা প্রশংসনীয় ভাই, কিভাবে মেলাইলেন এই গরুগুলো?
জি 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 আল্লাহ পাক মিলাইছে ইনশাল্লাহ জোড়াভাবে নিয়ে আসি। আর আমার কাছে সর্বোচ্চ টপ কোয়ালিটি ছাড়া আমি বকনা কালেকশন করি না, ছোট হলো হাইব্রিড জাতের ডানো কোয়ালিটি, যেগুলো বাংলাদেশের রেকর্ড অনুযায়ী হলে দুধ দেয়, চ্যালেঞ্জ অনুযায়ী হলে যেগুলো হলে বকনার থেকে দুধ পাবেন, সেই বকনা আমি রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে আপনার হলে 10 মাস।
10 মাস বয়স আছে না?
হ্যাঁ, 10 মাস প্লাস।
10 মাস প্লাস বয়স।
জি
দর্শক গ্রোথটাও দেখতে পাচ্ছেন এবং মাজাটা দেখতে পাচ্ছেন বিশেষ করে।
জি, হাই গোতের হাই কোয়ালিটি বাচ্চা, ছোট মাথা, পিনটা কালোর পর পিনটা সাদার পর কালো, সাদার পরিমাণটা বেশি, কালো ছাপটা কম।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ খুবই দারুণ আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 জি।
এই পাশ থেকে যদি ভাই আমরা একটু দেখাই দর্শকদের।
আচ্ছা দেখান,
এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল, সুস্থ সবল ছাড়া তো বকনাই কালেকশন করি না।
আচ্ছা আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন ভাই?
এই গরুটা সিঙ্গেলে যদি কোনো কাস্টমার ভাই নাই, এটার দাম পড়বে আপনার 1,05,000 টাকা।
1,05,000।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, নিতে পারবে।
তো চলেন আমরা 3 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়াল নাম্বার 3 মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল বাচ্চা এনেছেন।
জি
এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
জি জি জি, এটা এডিএল বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুব সুন্দর হাই কোয়ালিটি।
হাই গ্রোথের বাচ্চা।
জি, হাই গ্রোথের ডানা কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চাটার বয়সটা আছে আপনার হলে 11 মাস।
11 মাস বয়স আছে।
জি,
হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
এটা হিটে আসতে আর আপনার 3 মাস টাইম লাগবে।
3 মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
জি,
মাজাটাও দেখতে পাচ্ছেন
মাজাটা দেখেন স্ট্রেট সোজা।
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক। এই পাশ থেকে যদি ভাই একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি গরু।
আচ্ছা দেখান। জি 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 জি, গ্রোথফুল গরু। এগুলো গরু ধরেন আপনার দ্রুত তাড়াতাড়ি হিটে আসে এবং না দাঁতে একটা বাচ্চা দিয়ে দেয়। এগুলো দুধের রেকর্ডও থাকে অনেক বেশি।
দুধের রেকর্ডও ভালো হয়। হ্যাঁ
জি, অনেক বেশি ভালো হয়।
দর্শক দেখতে পাচ্ছেন। এই গরুটি সিঙ্গেলে কেমন দাম রাখছেন ভাই?
এই গরুটার সিঙ্গেলের দাম রাখছে 1,05,000 টাকা।
1,05,000।
জি
এরপরে তো আলোচনা করে নিতে পারবে নাকি
জি, নিতে পারবে, হালকা কিছু দরদাম করে নিতে হবে।
ভাই? এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি জি, দর্শকের উদ্দেশ্য, দর্শকেরা এখন তো প্রতিবেদন সবারই দেখেন, সবাই তো বলে আমার গরু ভালো, আমার গরু ভালো। আপনার তো চোখ দিচ্ছে একটা, যে আপনার চোখ দিচ্ছে ভালো মন্দ সবই দেখতে পারেন। ইনশাল্লাহ আপনারা ভিডিও দেখে বুঝবেন যে এই গরুগুলো কেমন, আরিফ ভাইয়ের কথা কাজে কি মিল আছে কিনা। তারপর আমার কাছ থেকে গরু ক্রয় করবেন এবং নিঃসন্দেহে নিতে পারবেন। আমরা ধরেন ঠকানোর ব্যবসা করি নামি নাই যে একদিন করে যে বন্ধ করে দেবো তা না। আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে গরু নিতে পারবেন। আর ভালো জিনিস কখনো কম টাকায় পাওয়া যায় না, ভালো জিনিস কিনতে হলে দাম দিয়ে কিনতে হয়। দর্শকরা বুঝবেন এই কথা। যখনই কম টাকায় ভালো জিনিস কিনতে যাবেন, ওই জিনিসে ডিফল্টার জিনিস আছে, ডিফল্টার থাকে। এই জন্য আপনি যখন আপনি জিনিস কিনবেন, যেহেতু গরু কিনলে যা তার মান দেখে কিনবেন, ইনশাল্লাহ কোনো জায়গায়তেই ঠকবেন না।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।